অনেক বেশি হস্তমৈথুন করতে করতে লিঙ্গটা যথেষ্ট পরিমাণে শক্ত হয় না। মিলন করতে গেলে মাঝপথে লিঙ্গটা নরম হয়ে যায়, সে চেষ্টা করলে লিঙ্গ আর শক্ত করতে পারে না। অনেক বেশি খাদ্য তালিকাটা সে মেনটেন করছে, এক্সারসাইজ করছে, তবুও তার দ্রুত বীর্যপাতের সমস্যাটা ঠিক হচ্ছে না। মিলনে সে যথেষ্ট পরিমাণ সময়টা ধরে রাখতে পারছে না যতক্ষণ না স্ত্রীর অর্গাজম হচ্ছে। মিলন করতে অনীহা প্রকাশ পাচ্ছে, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস চলে যাচ্ছে, স্ত্রী চাচ্ছে কিন্তু পুরুষ মিলন করতে অনীহা প্রকাশ করছে। নারী তার কাছে থাকা সত্ত্বেও তার ভিতরে যৌন আগ্রহ, কামনা, বাসনা তৈরি হয় না। একজন পুরুষ অনেক কিছু চিকিৎসা করার পরেও ওষুধগুলো তার বডিতে ঠিক মতন কাজ করে না। এই পাঁচটা লক্ষণ যদি কারোর মধ্যে দেখা যায় তাহলে আমরা বুঝতে পারবো যে পুরুষটা ধীরে ধীরে যৌন অক্ষম হয়ে যাচ্ছে। এই জন্য চিকিৎসা করাটা খুবই জরুরি, অবহেলা করার কোনো সুযোগ নেই। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।